গেছে। সমাজে হলো সমস্যা কি, কেউ বড় হইলে বদদোয়া করে, অমুকে বড় হয়েছে তমুকে বিল্ডিং হয়েছে, হ্যাঁ আজকে আর একটা ঠাটা পড়ছে, ওর বিল্ডিং এর মাথার উপর ঠাটা পড়লো নাকি, ওর বলদের উপর ঠাটা পড়লো, মরে যেত। এই আমার কোনো কিছু হল না, আমি একটা পানের দোকানদার হয়েছি, আর আমার বাড়ির সামনে হ্যাঁ একই সাথে হইলো ওর পোলায় বিদেশে হ্যান ত্যান করে বিল্ডিং করে হ্যালো ঠাটা ওর কারণে বললো না ঠাটা। আমি অবশ্য একদিন কইছিলাম জর্জ ডব্লিউ বুশের মাথার মধ্যে ঠাটা পড়বার নিয়ে, এটা আমার একটু মনে আছে আর কি। ও খালি কাইজা লাগে, খালি ইরাকে দেখেন না কি করলো, ইরাকে কাইজাকে ধইরা হেরা সাদ্দাম হোসেন রে শেষ পর্যন্ত মানব বিধ্বংসী কি জানি আছে এই অজুহাতে তারে ধইরা ফাঁসি দিল। একবার শেষ পর্যন্ত জাতিসংঘের অধীনে ওই সব দলবল তারা রিসার্চ করে দেখলো যে মানব বিধ্বংসী ইরাকি কিছু পাওয়া যায় নাই। কথা ঠিক কিনা? তখন আমি বলছিলাম জর্জ ডব্লিউ বুশের উপরে মাথার উপর আল্লাহ পাক ঠাটা ফালাই না, এরপরে কেউ মাথার ঠাটা ফালাবের কই নেই। আর এখন ঠাটা ফালাবের করতেছে হলো ওই যে নেতানিয়াহুর গাড়ির মধ্যে ঠাটাই মুখ দেখা, বাংলাদেশে মানুষ ঠাটা বেড়ে মরে কেন, আর ওর মাথায় ঠাটা পড়ে না কেন? ওর মাথায় ঠাটা পড়ে মরবো না, কারণ আছে। এই হালার প্রতি মনে মেলা দিন বাঁচার পারে। কারণ কি শোনেন, আল্লাহ পাক এখন আমাদেরকে আপনাদেরকে সাহায্য করবে না। আল্লাহ পাক সাহায্য করছিলেন কোন এক সময়, কিভাবে? রব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওই ঘরের মালিক কে? আল্লাহ। ওই ঘরের মালিক আল্লাহ। ওই ঘর ভাঙতে আসছিল আল্লাহর ঘর কে? আবরার বাদশা বখতনসর। ভাঙতে কি পারছে? ভাঙতে পারে নাই। আল্লাহ পাক কি করছেন? তয়রান আবাবিলা তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলহুম কাসফিম মাকুল। আর আবাবিল, সেই সবুজ রঙের আবাবিল পাখি দিয়া আমি তাদেরকে ভক্ষিত ভুসির মতো আমি করে দিছি, আগাইতেই পারে নাই, হাতি বাহিনী শেষ। এখন প্রশ্ন, মসজিদে আকসা ভেঙে আলাইছে, গাজার মুসলমান মেরে আলাইতেছে, ফিলিস্তিন শেষ করে আল্লাহ কোন রয়েছে? আল্লাহ সবাই দেয় না। তারপরে ওই যে মুদি, পানের দোকানদার মুদি, মুদি বলো ই বানছে বাবরি মসজিদ ভাঙ্গিয়া রাম মন্দির বানাইছে, আল্লাহর ঘর ভাঙ্গিয়া আলাইছে, মুদির মাথায় ঠাডা ফালাই পারে না আল্লাহ পাক, তাই কি ফালাইব নি? ফালাবে না। এটা হেকমত আছে কামের। অল্প কিছু মানুষ ইসলামিক প্রাথমিক যুগে আল্লাহ তা খেলা দেখাই দিছে, দেখগা আমি আল্লাহর ঘরের কাছে আসতে পারস নাই, তোর হাতি বাহিনী পেয়েছে আবাবিল পাখিটা শেষ শেষ করে দিছি। এখন তো কোটি কোটি মুসলমান, আমারও তো ঠেকা পড়ছে কি, Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, তারপরে ব্রুনাই, বাহরাইন, এত কোটি কোটি মুসলমান থাকতে ওই ফিলিস্তিনিকে আমি যেমন সাহায্য করবো, তোরা কি করবার নাকি? কি হয়েছে তোমাকে? জিহাদের ময়দানে প্রস্তুত হয়ে যাও না কেন? ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, মুসলমান একত্র থাকো, দ্বিধা বিভক্ত হয় না। দ্বিধা বিভক্ত হইছ, আমি আল্লাহর প্রতি ভরসা হারাইছ, খালি বলো ওই যে আমেরিকা আমেরিকা দল হইছে ভয় করছো, আমি আল্লাহকে ভয় করো না। আমি আল্লাহর ভয় করলে ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআলু মাখরাজান ওয়া ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, তোমাদের রিজিকের ব্যবস্থা, তোমাদের সাহায্যের ব্যবস্থা আমি করতাম, তোমরা তো আমাকে ভয় করো না, অতএব তোমরা এখন ফিরাও না। কথা ঠিক কিনা কর? এই জন্য আল্লাহ হানার ওই যে নেতানিয়াহুর মাথা ঠান্ডা আল্লাহ ভালাইব না। ওই বুসে এই যে টাম আছে না, তামরও কিছু কইব না, তাম খালি আমার খালি জাতা পিসা কইরা জন্মের দেওয়া দিব খালি। আর হলে ইহুদির গোষ্ঠীটা সব খ্রিস্টান সব একত্রিত হয়ে গেছে। ইহুদি খ্রিস্টান এক হতে পারে, মুসলমান এক হতে পারে না। যাদের হাতে হলো ত্রিপিটক, যাদের হাতে হলো বাইবেল, তারা এক হয়। আর আমাদের হাতে হলো আল কোরআনুল কারীম। There is no doubt in this holy Quran, this is the book of absolute from high. যে কোরআনের মধ্যে কোনো মিথ্যা নাই, কোনো সন্দেহ নাই, সেই কোরআন মুসলমানের হাতে আমরা একত্রিত হইতে পারি না। অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা একত্রিত হইয়া মুসলমানদের গাড়ির মধ্যে পেতর পেতর মারতাছে, যাতে তাদের জ্ঞান ফিরে আসে, অথবা আল্লাহ সাহায্য করবে না। কথা লক্ষ্য করছেন কিনা? ওই জেরুজালেম এটা ওর জায়গা সব ভেঙে চুরমার হয়ে যাবে। ওখানে আল্লাহ পাক দেখবেন খেলা, আল্লাহ বৈশা আমাদের ইমানের কোয়াত কি, ইমানের হিসাবপত্র কি। তিনটা রাষ্ট্র একত্রিত হলে পরে ওই রাশিয়া মাইশিয়া চিনমিন ওই ইয়া আপনার ওই বুশ টুস ইটা ওরা হ্যান ত্যান সব সাইরা দেমা কান্দা বাসি। কথা ঠিক কিনা যেরকম? অতএব কোরআনের সে আলো নাই। কোরআন হলো মুখে উচ্চারণ হচ্ছে, কোরআন অন্তর নাই, কোরআন কলবের মধ্যে নাই, কোরআন বাড়িতে নাই, কোরআন সমাজে নাই, কোরআন হলো খালি মুখে। কথা ঠিক কিনা? কেরাত পড়তেছে, কে কত কেরাত পড়ে, ওরে আমার মিশর রে, মিশরের কেরাত পড়ে, আর বাংলাদেশ থেকে প্রথমে স্থান অধিকার করছে। ওই কেরাত পড়লে কি হবে? কোরআন বাস্তবে রূপ দিতে হবে, কলবের মধ্যে, হৃদয়ের মধ্যে। মিশররা কোরআন তেলাওয়াত করে, কোরআন মানে নাকি মিয়া? সৌদি আরব কোরআন তেলাওয়াত করে, কোরআন মানে না। আমাদের উম্মান মাসকির কোরআন তেলাওয়াত করে, মুসলিম রাষ্ট্র, কিন্তু প্রকৃত পক্ষে আল্লাহর দিকে তাকায়া একতা হইয়া এরা যে নির্যাতন করে গাজা, নির্যাতন করে ফিলিস্তিন এবং মসজিদ ভেঙে ফেলা, এই জন্য একতা হইয়া জিহাদের ময়দানে পতাকা উত্তোলন এখনো করে না। কথা ঠিক কিনা যেরকম? ওই কোরআন তেলাওয়াত সওয়াবই হবে, কোরআন হিসাবপত্র হবে না, ওই হিসাবপত্র হবে না। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, বিশ্ব নিয়ে আমাদের আলাপ আলোচনা না, আমাদের আলোচনা বাংলাদেশে, বাংলাদেশের মানুষ আমি, বিদেশে আর কি করব, আমাদের দেশের কথা আমাদের কই, যেরকম ঠিক কিনা? আমরা আমাদের দেশের কথা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে ময়দানে নামছি, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আমার কথা হলো, আপনাকে আমি চিনবো, আপনি আমার চিনবেন।
আপনি আমার সাথে চিনা জানা জানি আপনার যদি না হয় তাহলে আমি তো এই শক্তি কাজ করতে পারতেছি না। আর এই চেনা জানার একমাত্র উপায় হলো সকাল বিকাল বেশি বেশি জিকির। সুবহানাল্লাহ। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যেরকম সুবহানাল্লাহ। কোরআন পড়েন ঈমান তাজা হয়ে যাবে, জিকির করে ঈমানের জজবা আসবে। যেরকম সুবহানাল্লাহ। জিকির করেন ভিতরে জজবা আসবে, কলবের মধ্যে আলো জ্বলবে। কোরআন শরীফ তেলাওয়াত করেন কলবের মধ্যে আলো জ্বলবে, ভিতরে জজবা আসবে, আলো জ্বলবে, ভিতরে উদ্যমতা হবে, দরবার আসতে মন চাবে, নামাজের কথা মনে পড়বে বেশি, কাজ করতে মন চাবে। জিকির করবেন না, ঠান্ডা হয়ে যাবেন গা। কথা ঠিক কিনা? অতএব আপনি মুরিদ হিসাবে দরবার সাথে সুসম্পর্ক, পীরের শাইখের সাথে সুসম্পর্ক রাখতে গেলে অবশ্যই আপনাকে দুই বেলা জিকির এবং কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে, বেশি বেশি জিকির করতে হবে। হারাম খাইবেন না, হালাল খাইবেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা সারা বাংলাদেশে এখন তো অনেক মানুষ, হাই হাই হেরে এই কটা মানুষ দিয়া পৃথিবী জয় করে আমি উল্টে যায় আর ইনশাআল্লাহ তাআলা। এত মানুষের দরকার পড়ে না তো, মাথার উপরে একটা সূর্য সব আলো হইছে। কথা ঠিক কিনা? এই সূর্যের পাওয়ার বেশি না মানুষের পাওয়ার বেশি? মানুষের পাওয়ার বেশি, মানুষের পাওয়ার বেশি। মানুষের যদি একটা দালান করে যদি ওয়াল করে দেয়, সূর্যের আলো জীবন মধ্যে আছে না। সূর্যের আলো কি বের হয় ঘরে ঢুকবো নাকি? তা বেশি পাওয়ার কার বেশি? সূর্য সারাদিন খালি আলোই দিতেছে। সূর্য কাউকে হেদায়েত দিতে পারে না, মানুষ হেদায়েত দিতে পারে। সূর্যের উপরে কোরআন নাজিল হয় নাই, মানুষের উপরে কোরআন নাজিল হয়েছে। যেরকম সুবহানাল্লাহ, মানুষকে শ্রেষ্ঠত্ব দিছে আল্লাহ পাক, সূর্যকে শ্রেষ্ঠত্ব দান করে নাই। সূর্য ইদিয়া অজাল্লা নাহারা মাআশা অজাল্লা লাইলা লিবাসা অজাল্লা নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবান শিদাদা ওয়াজালনা সিরাজা ওয়াহাজা। যেরকম সুবহানাল্লাহ, আলো দেওয়ার জন্য আলো দিছে, এই ডান দেবে কুইটা কেটে খাবার জন্য ও আইতেছে আবার ঢুকতাছে। যেরকম ঠিক কিনা? মানুষ আলোই দিচ্ছে কিয়ামত পর্যন্ত। এই মানুষ দিয়ে পৃথিবী আবাদ হবে, এই মানুষ আল্লাহর চিনবে, কিয়ামতে হিসাব নিকাশ হবে, জান্নাতে যাবে মানুষ। সূর্য ডোবার পরে জান্নাতে যাবে, এটার কোনো নিয়ম আছে নাকি? সূর্য শেষ, সবই শেষ হইব। ওয়াতারাল জিবালা তাহসাবু জামিদাতান ওয়া তামুরু মাররা সাহাব। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর আশিক, আল্লাহর পাগলরা দুই বেলা জিকির করব, কামাই দেবেন আল্লাহু আকবার। এই জিকির আগে করে নিয়ে ফেলি, হাত নামান। জিকির কমার কারণে মুরিদের সংখ্যা কমে যাবে, জিকির কমার কারণে কলবের জজবা কিন্তু কমে যাবে। জজবা ছাড়া কিছুই পারবেন না, ভিতরে জজবা নাই কোনো লাভ হবে না। ভিতরে জজবা আছে দেখেই না ভিতরে মন প্রাণ টানতাছে, হাইরে ছুটি নিছি শ্বশুর বাড়িতে যাবো, বউ শ্বশুর বাড়ি, তো ভিতরে জজবা আকাঙ্ক্ষা থাকলে না আপনি এই খাল হাতরে ওপর আপনি যাবেন। যদি জজবা না থাকে, মন যদি না চায়, তাহলে কি করবেন যে আজকে তো শরীর আমার ভালো না, ছুটি নিছিলাম, আজকে না এলাম কাল আহমানি, ভিতরে জজবা নাই, কথা ঠিক কিনা? আর জজবা যদি থাকে তাহলে দেখবেন যে পাঞ্জাবি ভিজে ভিজে হাত রাই মাত্র হইলেও শ্বশুর বাড়ি হাজির হইবে, কথা ঠিক কিনা কন? আল্লাহর জিকির হলো জজবা। রুহের আত্মার জগৎ যদি আপনার ঠিক যদি না হয়, জিকির নাই কৃপণ হয়ে যাবেন, জিকির নাই অটো অটো কৃপণ হয়ে যাবেন গা। মানে শয়তান আপনাকে, আর শয়তান ইয়াইদুকুল ফাকরা ওয়া ইয়ামুরু বিল ফাহশাই ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান মিনহু ওয়া ফাদলান। শয়তান ভয় দেখাবে তুই গরিব হয়ে যাবি। আর জিকির যদি ভিতর থাকে, আল্লাহ পাক বলবে অতারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব, তখন আল্লাহর পক্ষ থেকে কলবের মধ্যে আসবে না তুমি গরিব হবে না, আমি আল্লাহর রাস্তায় 10 টাকা দিলে আমি তোমাকে 10 গুণ বাড়িয়ে দেবে, এক দিলে 10 গুণ বাড়িয়ে দে। মানজাউল হাসানাতে ফালাহু আশরাম সালিহা, জোরকল সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বায়াত যখন হয়েছেন, মুরিদ যখন হয়েছেন, দেখেই ছাড়ো আছে কি কলবে, আছে কি দেহের মধ্যে, আছে কি বায়াতের মধ্যে। এইটা যদি দেখতে চান সকাল বিকাল জিকির বেশি বেশি চালিয়ে যান, আল্লাহর জিকির বেশি বেশি চালিয়ে যান। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আগে বলছি আমরা কোনো দলের লোক না, কথা ঠিক কিনা কোন? আমি কোনো বিএনপি করি না, আমি আওয়ামী লীগ করি না, আমি জাতীয় পার্টি, আমি জামাত ইসলাম করি না, আমি তবলিগ জামাত করি না, কিছুই করি না। আমি কোরআনের নীতি ফলো করি, হাদিস পালন করি, মানবতার কাজ করি, কোনো কিছু ছাড়া। ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, সূরাতুদ দাহর, ওয়ালা শুকুরা। আমি এই কাজ করি, আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্টির জন্য আমি সেই কাজ করি। সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফে যদি গরু ছাগল বেরি চাইলের খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি করতাম, পারতাম কিনা, হইতো কিনা? আপনারাই দিতেন, গরু ছাগল বেরি চাউল আপনারাই দিতেন। এটার মধ্যে অনেক শিরক বেদাত এসে যেত না, অনেক হালাল হারাম প্রশ্ন হইতো না। এটা সেগুলো কি করি? এটা কষ্ট করে যান যান আল্লাহ পাকের জন্য জিকির আজকার করে আপনারা ঘুরে আসেন। সেই ধরনের নিয়ম নীতি যদি পালনই করতাম, অনেক বড় বড় নেতা, বড় বড় মন্ত্রী মিনিস্টার সবার দাওয়াত টাওয়াত দিয়ে এটা ওটা হ্যান ত্যান না, পেপারে ভালো ভালো হ্যান ত্যান নিয়ে মেলায় কায়দা কলম, অনেক জানি গাব তুলে হাতে ছয় সালামি বেশি বুদ্ধি। কথা খেয়াল করছেন? এই বুদ্ধি আমার হেকাল না, এই বুদ্ধি আমরা খুব ভালো পারি। এটা এগুলো সব ভালো করে, সেইগুলা করে কোনোদিন কারোর কাছ থেকে কোনো কায়দা করে কিছু আদায় করা এইটা কখনই করি না। যদি করতাম তো 3 মিনিস্টার মানিকগঞ্জ দরবারে গিয়েছে আর আইছে, এক মিনিস্টার 2 লাখ টাকা দিছে, আনবারও যায় না টাকা, মানুষ পাঠায়ও নাই। ফিরে আবার ইজতেমায় আবার টাকা ঘোষণা দিব, আমি স্টেজে তারা নিষেধ করলাম, আমি ফিরে এলাম, ঘোষণা দেন না, এটা লাগবে না এটা। তারপরে আবার সে 500 না 1000 মন চাল না কত জানি, সে চাউল স্যাংশন করছে, টিওনও সব লোক পাঠাইছে, যে মিনিস্টার সব চাউল পাঠাইছে দরবার ডেভেলপমেন্টের জন্য, কবর আব্বার কবর ডেভেলপমেন্টের জন্য, আপনি মানে চাল নিয়ে আসার জন্য চালাইছে আর কি। আব্দুল হামিদ তখন মাদ্রাসার দায়িত্ব পালন করলো। আব্দুল হামিদ বললাম যে টিওনো সবের কগজে চাল 1 কেজি নিব না, দিছে ভালো কথা, আমরা নিব না, 1 কেজি চাইলেও নেই নাকি। মিনিস্টার সব ভালো মানুষ, উনি দিছে বেশ ভালো কথা, তোমার ওটা দেওয়া নেই, আমি কবরে সাজসজ্জা কি করব, কবরে তো সাজসজ্জাই বেদাত, আমরা করতে যাবো কেন এটা দরবার উন্নয়নের জন্য, এগুলো আমরা গ্রহণ করি না কখনো। শোনেন, নূর আলী আসছে মানিকগঞ্জ দরবার শরীফে, আওয়ামী লীগের নূর আলী সাহেব আসছেন, এসে দেখে দেখে 5 লাখ টাকা দিয়ে গেছে, চাইছি আমরা, গেছে। এরপরে আর কোন মানুষকে কাউরে আমি তার কাছে ফিরা দাওয়াত দেওয়া মানিকগঞ্জ আসবে এই চেষ্টা কখনো আমি করি নাই। আমার কথা রেকর্ড হচ্ছে, নূর আলী সাহেব শুনুক, নবগঞ্জের গেল নুনু সেরামিক বিএনপির, উনি একদিন আইসা বয়ান বক্তৃতা দিল, দিয়ে সেরা সব দেখে দেখে অবাক হয়ে গেল। তা উনি 5 লাখ টাকা দিতে হয়ে গেল, ওনার কাছে কি চাইছে নাকি? এর পরে মন্নু সেরামিককে আর কোনোদিনই আমাদের দরবারে আনার চেষ্টা আমি করিনি, কাউরে পাঠে কাউরে আনার চেষ্টা করি না। উনি ভালো, আমিও ভালো। বারে বাজে আনতাম নিতাম, তার লোটাস কামাল আসছে, লোটাস কামালের টাকা স্বীকার করে গেল, সেই টাকা নেওয়ার জন্য তো আমি কাউরে আজ পর্যন্ত পাঠাইও নাই। লোটাস কামাল তো মিনিস্টার, স্বরাষ্ট্রমন্ত্রী না, না অর্থমন্ত্রী, অর্থমন্ত্রী। তারপরে উনি কইছিল রাস্তাঘাট আমি ঠিক করে দেবেন আমার সাথে যোগাযোগ করার জন্য, তাও করি রেখে। তারপর স্বাস্থ্যমন্ত্রী বলে যে এটা হাসপাতাল স্যাংশন করে দিয়ে গেলেন, এরপরও আমি কোনো কিছু করি নাই। আসছে আসছে গেছে, ভালো কথা, আসছেন গেছে, নামাজ পড়েন, জিকির করেন। তাই বলে কারোর সাথে কায়দা মাদে হ্যান ত্যান কইরা তে বসে কামানের ধান না বন্ধ হ্যান দান মনমোহন সিদ্দিকি করে নাই। এই কায়দা আমার খুব জানা, আপনার কাছে বুদ্ধি নেওয়ার লাগবে না, ওরা বুদ্ধি আমরা ইউনিভার্সিটির ছাত্র, আমরা বুদ্ধি না থাকে তো আমরা এটা। তাই যদি আজকে করতাম তাহলে কিছু দাবারের তলে পড়তাম। কথা ঠিক করে কোন? আচ্ছা, দাবার দেওয়ার সাহস বাংলাদেশে কারোর নাই ইনশাআল্লাহ তাআলা, ওগুলা পারবে না ইনশাআল্লাহ তাআলা।
এরপর আরো কয়েক মিনিস্টার বলছেন। যাই কিছু হোক, আমি সম্মান করি সবাইকে, সব দলের লোককে, সব দলের লোকের জন্য সুবহানাল্লাহ, আল্লাহ জিকির কোরআন শরীফ তেলাওয়াত এগুলা বলেন। ইয়াই মাফিক আপনারা সবাই বলেন দেশ ভালো হয়ে যাবে। আমি এইটা হলো বুঝি, আমি অতিরিক্ত কোনো কিছু বুঝি না। কথা কি বুঝাই পারছি? আপনাদেরকে আমি ডাক দিয়ে নিয়ে কোথায় যাব? আপনাদের জন্য কি আমি কবরে নাট্য দেখাবো নাকি? যে বলল রাস্তা চালিয়া ইয়াউমা নাদু কুল্লা উরাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। প্রত্যেকটা নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে হাসরের ময়দানে। আমি যে নেতৃত্ব দেই আমারও প্রশ্ন আল্লাহ পাকের কাছে করতে হবে। অতএব আপনাদেরকে আমি হিসাবপত্র নিয়ে বিশাল এই মিশন, বিশাল এই অগ্রযাত্রাকে ব্যাহত করার জন্য অনেক মানুষ আমার পিছনে লাগা আছে, আমি কেউ পিছনে লাগিলে পারবো না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাকের জিকিরের প্রচন্ড গতির মাধ্যমে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কলমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছে? ঠিক আসছেন লোক, সবাই মেহমান। এখানে তবরকের ব্যবস্থা করেছে, আপনারা গ্রহণ করবেন। আর আপনাদের জন্য সবসময় দোয়া, আমি শুধু খালি মুড়ি দিয়েছেন তা না, আমি সবসময় দোয়া করি, নামাজে এমনিও দোয়া করতেছি। আল্লাহ সবাই সুস্থতা দিয়ে দাও, সবাই বড় বানাও, তার হায়াত বাড়ায় দাও, মাফ করে দাও, ধন সম্পত্তি বাড়ায় দাও, আবু বকর বানায় দাও, উসমান গনি তুমি বানায় দাও। এই দোয়া আমার সবসময় চলছে। আমার বিতর্গতভাবে আপনাদেরকে আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে আমি আমার এই সুন্দর একটা সংসার আমি গড়ার চেষ্টার মধ্যে আমি আছি। মানুষের বাঁচার কাল তো খুব বেশি না, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে হায়াত বাড়াইয়ে দিবেন, এটা হলো আমাদের আশা। তাহলে বাংলাদেশে অনেক সুন্দর কাজ আমরা ভূমিকা আমরা রাখতে পারবো। আল্লাহ পাক সবাই যেন কবুল করে নেন। অনেক দূরের থেকে ছাপাঘর ভরা অনেক সমস্ত মহিলা, সম্ভ্রান্ত পরিবারের অনেক মেয়েরা আসছেন, দূরে থেকে আসছেন, এই গরমের মধ্যে তারা বসা আছেন। গতকাল সবে এই সব গুজারি গেছে, এখানে রাত্রিবেলা জিকির আজকার হামনাত গজল হয়েছে, আমিও কিছু কথা বলছি। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। যাদের পিতা মাতা আত্মীয় স্বজন ইন্তেকাল করছেন, আল্লাহ পাক তাদেরও যেন জান্নাতবাসী আল্লাহ পাক যেন করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। আর আমি এই নগণ্য বান্দা সবার কাছে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমার আত্মীয় স্বজন যারা আছেন দূরের কাছে সবাই যেন কবুল করে নেন। আর যাদেরকে দেখতেছি, গতকাল খুব মায়া লাগছে যে যাদেরকে দেখলাম তারা আজকে হারিয়ে গেল, কত মানুষ সামনে থেকে হারিয়ে গেল। কোন একদিন আপনারা হারিয়ে যাবেন, কোন একদিন আমিও চলে যাব, কিন্তু এই প্রতিষ্ঠান থাকবে, এই মজমা থাকবে। আল্লাহ তুমি কবুল করে নাও। সকলে গায়ে গায়ে ডান হাতে ধরেন, গোনার জন্য তওবা হবে। মেয়েরা যারা আছেন দূর থেকে নিয়ত করেন যে আমি এখন বয়াত বা মুরিদ হয়ে গেলাম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে দাও, মেহেরবান তুমি হয়ে যাও। আল্লাহ যারা বৃদ্ধাবস্থার মধ্যে অপনীত হয়ে গেলাম, মাথার চুলগুলি কালো ছিল পেকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, কবরের মাটি শরীরে মাখাইয়া গেছে, মরণের বাতাস বদ্ধ শরীরে লাগিয়ে গেল। যাদের ভাই নাই, পিতা নাই, মাতা নাই, স্ত্রী পরিজন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, মাওলারে মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহের উপরে তুমি পৌঁছিয়া দাও। মৃত্যুর সংবাদ দরবারে যারা পৌঁছিয়া দিলেন, আল্লাহ গতকাল ইন্তেকাল করেছেন, এই মাত্র ইন্তেকাল করলেন, গত এক মাসে ইন্তেকাল করেছেন, যাদের নাম জানি না, মাওলা তোমার আশেক তোমার পাগল ছিল, আল্লাহ মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহের উপরে পৌঁছিয়া দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ সহজ হিসাব তুমি দিয়া দাও। নতুন যারা বায়াত গ্রহণ করেছেন বায়াত কবুল করে নাও, পুরাতন যারা আছেন আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই মিশন পরিচালনার জন্য ভালোবাসার হাতকে যারা বাড়াইয়া দিল কবুল করে নাও, এই বিশ্বস্তমাকে কবুল করে নাও, টঙ্গীর তুরাগ নদীর তীরের বিশ্বস্তমাকে কবুল করে নাও, আর অন্যান্য পীর মাশায়েখ বুজুর্গানে দ্বীন বাংলার জমিনের বুকে যারা আছে কবুল করে নাও। আল্লাহ জান জীবনকে বাজি রেখে কোরআন হাদিস শরীফের কথা যারা দায়ী হিসাবে সারা বাংলার জমিনের বুকে ছড়িয়ে দিল, মাওলা কবুল করে নাও। সারা বিশ্বের মুসলমানদেরকে কবুল করে নাও, গাজার মুসলমানদেরকে তুমি আল্লাহ মাফ করে দাও, কবুল করে নাও, হেফাজত তুমি করে দাও। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইসলামের দুশমন যারা আছে, নবীর দুশমন, কোরআনের দুশমন যারা আছে, আল্লাহ জমিনের বুকে তাদেরকে তুমি দাবায়া দাও। প্রত্যেকটি মুসলমানকে তুমি একতা করে দাও, কোরআন এবং হাদিসের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সুস্থতা এনায়েত করে দাও, আমাদের সকলের হায়াত বেশি বেশি তুমি বাড়ায়া দাও।
আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো ধনী বানায় দাও, আবু হুরায়রার মতো আশিক পাগল তুমি বানায় দাও। টাঙ্গাইলবাসীদেরকে কবুল করে নাও। আল্লাহ প্রেম শ্রদ্ধা ভালোবাসার হাতকে যারা বাড়িয়ে দিল তুমি মেহেরবান হয়েছে। আল্লাহ যারা এই আজকের এই আয়োজন করেছেন, খাবারের তবারক আয়োজন করেছেন, আল্লাহ এর হাদিয়াটুকু তাদের হুজুরে পৌঁছে দাও। আল্লাহ যারা বিশ্বাস তোমার জন্য দানের হাতকে বাড়িয়ে দিল কবুল করে নাও। আল্লাহ রিজার্ভ ফান্ডে যারা নাম লেখেছে আল্লাহ তুমি কবুল করে নাও। তাদের সংসার রিজার্ভ ফান্ড তুমি বাড়িয়ে দাও, ধনে যেন মানে তুমি সম্মানী বানিয়ে দাও। উফাবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ যার উসিলা করে এই আয়োজন, আমার দরদ বন্ধু, আমার পিতামাতা, আমার মুর্শিদ মানিকগঞ্জ দরবার শরীফে জামে মসজিদের দক্ষিণ চত্বরে শায়িত আছেন, ওখানে আরো যারা আছেন আমার আত্মীয় আরো মুরব্বী যারা আছেন, এই মাহফিলের হাদিয়াটুকু তাদের রুহুর উপরে তুমি পৌঁছে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মাকামে তুমি স্থান দান করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীদের শাফাআত তুমি নসিব করে দাও। পর্দার আড়ালের মেয়েরা যারা আছেন আল্লাহ কবুল করে নাও। অসুখ বিসুখ বিমান আযাব থেকে আল্লাহ তুমি মুক্তি দিয়ে দাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। আল্লাহ ভিতর আত্মীয় স্বজন আরো যারা আছেন কবুল করে নাও। এই এলাকার ঘরে ঘরে জিকির আল্লাহ পৌঁছে দাও। আল্লাহ টাঙ্গাইল জেলা আনাচে কানাচে জিকির পৌঁছে দাও। আল্লাহ 5 কোটি মানুষের টার্গেটে মাটি নামছে আল্লাহ তুমি কবুল করে নাও। বাংলাদেশে কবুল করে নাও। মারামারি কাটাকাটি হানাহানি রক্তপাত আল্লাহ তুমি বন্ধ করে দাও। তোমার জমিনে তোমার হুকুমত তুমি কায়েম করে দাও, রহমত করে দাও, বরকত করে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি কালিমাত তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।